বোম বলে বন্ধুরা,
বাবার ডায়লগ এখন মা বলছে,
দাদাভাই এখনো মাছ খুঁজছে।
সব মাছ ফেলে দেবো।
এই যে কটা ল্যাটা হয়েছে দেখো।
খুঁজছে খুঁজছে।
এ রে মায়ে, তোল তোল তোল।
বন্ধুরা এখানে দেখো কত শিঙি মাছ। এই ক্যামেরাটা মধ্যে দাও, ক্যামেরাটার মধ্যে দাও, ক্যামেরাটার মধ্যে দাও। ফুল করলো ক্যামেরাটার মধ্যে দাও।
কেন
দাও, এইগুলো দেখাবো, এগুলো দেখাবো।
না দেখাতাম না,
আগে আমরা
বলছে আমাদের তো দাও। বাবা আমি শিঙা শিঙি মাছগুলো আমাকে দেখা দিচ্ছে না। ক্যামেরাটা একটু দাও, দাও।
এই দেখ,
পড়ে যাবে।
আরে শিঙি মাছ, এই ক্যামেরাটা তো দাও।
এই তো দেখেছি, এই যে শিঙি মাছ, ওই যে ওই যে শিঙি মাছ।
মাথা শিঙি মাছ আমার ধারে তো দাও। পড়বে না রে ফোন, ফোন পড়বে না রে, ফোন পড়বে না রে।
কিছু চাপাচাপি করবি না, নে দুই সাইডে ধরে রাখ, কিছু চাপাচাপি করবি না। হ্যাঁ কর, আমায় তোল, কোনো কিছু চাপবি না, শুধু হ্যাঁ হাত ছড়া, ক্যামেরাতে হাত ছড়া। হ্যাঁ
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি
ফোন করো।
এই
তোমায়
এই যে পালং শাকের মধ্যে তোল তোল,
কই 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 বাসটা কোথায়?
খাবি না দাঁড়া, চলে গেছে দরকার।
বাহির পানে চোখ মেলেছি।
এই যে টুকু একটা ল্যাটা মাছ পায়ে গেছে।
এই যে বন্ধুরা, বাবা
হুম, ও ডাঙায় ল্যাটা মাছ তুলতেছে। দিশা মাছ ধরছে। এই দেখো দিশা কি মাছ দেখি, মাছ ছটটুকু সর, ফোনটা ফটো তুলে নি। এটুকু তাকা দিশা, তাকা তাকা তাকা, আমার দিক তাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মা, এই বালতির মধ্যে তো অনেক মাছ।
থাক, নে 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 নে,
আগে আমরা দাও,
দেখো অনেক হয়েছে, ছয় সাতটা হয়েছে।
তুমি তো সরাও।
আর ল্যাটা মাছ তো ঘুরাইছে
এ চাবা না চল।
চাপা চাপি করিস না, ভিডিও হচ্ছে।
সরো সে কত ভিডিও, সরো দাদু।
থাক দাদু থাক, তোর তো বাবাই তোল, আমায় তোল।
ও ওগুলো মনে হয় কালকে মরে গেছে, তাই না?
আমরা তুলবো না।
আজকেও মধ্যে দেখো চিংড়ি মাছ, দেখো
মুখ দেখ, মুখ দেখাও।
আচ্ছা এবার আছে মুখ
চিংড়ি ল্যাঠা ল্যাঠা চিংড়ি সব লাফালাফি করছে।
আছে
ঠিক করতেছে না।
বসামে পানি।
একটা গান করো।
হ্যাঁ
হুম।
মাছ সব পাতা দিয়ে আছে, খলসে মাছ,
হুম।
ল্যাটা মাছ আর ইয়ে মাছ, শিঙি মাছ।
ওই তো আমরা ওখানে ওই আস্তে আস্তে ওই জল কমবে আর ওই কমে যাবে।
একটা ছবি তুলবো, পোস্ট করে তাকাও।
পোস্ট করে তাকালো।
এ দেখো মা ওলকপি তুলেছে আমাদের ক্ষেত থেকে, সড়ক হাতের ক্ষেত থেকে। ওই দেখুন ওলকপিটা, ওলকপি তুলে আসছে। আর ওই যে বাবা এখনো মাছ ধরছে। এই দেখুন বন্ধুরা কি মাছ,
এই দেখো কত সুন্দর ওলকপি। এই দেখো আমি ওলকপি আমি ওলকপি নিয়ে হাজির।
খোলছে, ল্যাথা, শিঙি।
এই দেখো বন্ধুরা, এই দেখা বন্ধুরা দেখা, আমি ওলকপি নিয়ে হাজির।
তা এই দেখুন বন্ধুরা ওলকপি।
দেখো দেখো ওলকপির সাইজ, খেতে ওলকপি।
দেখো ওলকপি সাইজটা দেখুন বন্ধুরা, ওলকপি সাইজটা দেখুন, সাইজ দেখুন বন্ধুরা।
এই যে মাছ, সেই ওলকপিতে মাছের ঝোল খাওয়াবে।
এই দেখুন বন্ধু,
পালং শাক,
এরকম দেখেছেন ল্যাথা, শিঙি, খোলসে দেখেছেন?
পালং শাক দেখা, এই পালং শাক দিয়ে পুঁটি মাছ খাওয়া হবে, ওলকপি দিয়ে খাওয়া হবে, সব খেয়ে চেরা বেড়া করে দেবো।
এরকম পালং শাক হয়েছে, ওই যে লাল শাক দেখুন, হলুদ হলুদ সরিষা গেট। বাবা এখনো মাছ ধরছে।
ইয়া,
এরকম কত মাছ আমার মাছ না,
এই যে এখন হলো সেই একটাই নেমেছে, চারটে উঠেছে। দেখো অবস্থা, দেখো হালটা দেখো, দেখো দেখো টেনে তোলো, বল পাচ্ছে না, বল পাচ্ছে না।
পকেটে কোনো মাছ আছে নাকি? পকেটে মাছ আছে।
দেখো ঠান্ডায়
চলো বালতি দিয়ে চলো,
অবস্থা দেখো।
এই বালতিটা তুমি নাও।
টাটা বন্ধুরা।
ভিডিওটা আমাদের এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা।